অতি নম্র ভদ্র মানবতার ফেরিওয়ালা দালালের বাচ্চারা। এই দালালের বাচ্চারা যে কত নম্র ভদ্র একমাত্র তারাই কইতে পারে যারা তাগো হাতে নির্যাতিত হয়েছে, যারা তাগো হাতে নিঃস্ব হয়েছে, জাগো ঘর বেচা, বাড়ি বেচা, গরু বেচা, গাড়ি বেচা টিয়া তাগো কাছে দিয়ে নিঃস্ব হয়েছে, তারাই কইতে পারে তারা যে কত ভয়ঙ্কর, তারা যে কত ভয়াবহ, তারা যে মানুষ রূপে জানোয়ার, একমাত্র তারাই কইতে পারে। তারা যে টিয়ার কারণে কতটুক নিচে নামতে পারে, কতটুক মানে অত্যাচার করতে পারে, এটা ধারণার বাইরে। যে যে এই নম্র ভদ্র মানবতার ফেরিওয়ালা দালালের বাচ্চা গোয়াতে নির্যাতিত হয়েছে, একমাত্র তারাই কইতে পারে। আজকে আমি এই কথাগুলো কইতেছি, কালকে আমার অবশ্যই গালি দিব, এটা স্বাভাবিক বিষয়, এটা বাংলাদেশের নতুন কিছু না। মানে আমি বুঝলাম না, দালালের বাচ্চারা কি মরার চিন্তা করে না? আবার নামাজ রোজা ঠিকই করে, ঠিক আছে। এই যে মালয়েশিয়া ভিসাটি এক লাখ টিয়ার ভিসা যে সাড়ে চার লাখ পাঁচ লাখ টিয়া নিল, অনেক মানুষের লগে কথা আছে যে দেশত থাকা অবস্থায় সাড়ে চার লাখ টিয়া দিবা, মালয়েশিয়া গেলে তোমার পাসপোর্ট দিয়ে দিমু, ঠিক আছে। সাড়ে চার লাখ টিয়া দেওয়ার পরে মালয়েশিয়া আইলে পাসপোর্ট নেওয়ার সময় আরও পঞ্চাশ হাজার কেড়ে লাগে। একজনে তো যদি পঞ্চাশ হাজার করে নেয়, দু তিন হাজার মানুষের কাছে কত টিয়া, কত টিয়া, এর কোনো হিসাব আছে? এই দালালের বাচ্চারা আসলে মানুষ না, মানুষ না, মানুষ রূপে জানোয়ারের বাচ্চা। তাগো জন্মটা আসলে সঠিকভাবে হয় নাই, যার কারণে তারা সঠিক নাই। তারা টিয়ার কাছে অন্ধ হয়ে গেছে গা। টিয়ার কারণে তাগো কাছে মানে পৃথিবীর সব কিছু তুচ্ছ, পৃথিবীর সব কিছু তাগো কাছে তুচ্ছ, তাগো কাছে সবচেয়ে বড় হয়েছে টিয়া। আমি জানি না একজন একটা মানুষ কত নিচে নামতে পারে টিয়ার লাগিয়া। একজন মানুষ আরেকজন মানুষের কিভাবে নিঃস্ব করে, কিভাবে তার সর্বোচ্চ নেওয়ার পরে দিয়েও তারে এই হয়রানি বন্ধ করে না তার কাছ থেকে, কিভাবে সম্ভব? এটা শুধু আমাকে বাংলাদেশের ক্ষেত্রে সম্ভব। আমরা যে কত ডিজিটাল, কত স্মার্ট করছি দেশ, তার কোনো হিসাব নাই, ঠিক আছে। এই চোর বাটপার করে, চোর বাটপার দালাল জীবিত রাখিয়া স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ আমরা আশা আশা করতে পারি না। এটা আমাদের জন্য একটা স্বপ্ন। স্মার্ট ডিজিটাল বাংলাদেশ এটা আমগো লাগে স্বপ্ন মাত্র, বাস্তবে না।